भीम की शक्ति धूम मचाए, सामने कोई टिक ना पाए, छोटा भीम छोटा।
বল,
क्यों, क्या हुई?
দোকানে তুই কাজ করতে আইসু না ভিডিও দেখতে আইসু?
বাবা গো।
কাস্টমার নেই, কাজ নেই, তুমি আমার উপরে তেজ ঝাড়ো। কাজ নাই তো এক কাজ কর, কাজ মুছ বুঝা।
আরে কলিকালে বাবা দিল।
আমি করিছে দাদা, মোবাইল পাওয়া যাবে?
না দাদা, শরবত পাওয়া যাবে। পুদিনা পাতা দিকে দিবা না ধনিয়া পাতা দিকে দিবা?
তুমি কি আমার সাথে ছলনা করো নি? মোবাইল দোকান খুলি কি বুঝছো আর করো কিনা শরবত দেবো? সালা ছলনা মুই দোকানদার।
আচ্ছা দাদা, তুমি তো দেখো তো একটা মোবাইল দোকান, তাই না জিজ্ঞাসা করো তো কেনি মোবাইল আছে কিনা।
এ মানে দাদা গোটে মোবাইল দেখাও না।
ও আচ্ছা দাদা, তুমি যে মোবাইল নিব ঘরে বউর সাথে আলোচনা করে কি আসছো?
তোমার কি মনে হয় আমি যুদ্ধ করতে পারি চিনি যে ঘরের লোককে কই কি আসবা যে আমি ঘরে ফিরতে পারি নাও ফিরতে পারি?
এ মানে দাদা, কেউ যদি মোবাইল কিনতে আসে দু মাস আগে নু তার বউর সঙ্গে আলোচনা করে কি কোম্পানির মোবাইল নেবে। তুমি কি সেটা আলোচনা করিকে আসছো?
তাইলে ও ব্যাপার যদি হয়, আমি বউ, শ্বশুর, শাশুড়ি, শালি, পাড়া প্রতিবেশীর শালি সব লোকের সাথে আলোচনা করে কি আসছি। দু মাস তো ছাড়ো, আমি ছ মাস ধরে আলোচনা করছি।
দাদা মনে হয় বড় কোনো মোবাইল নিবে মনে হয়।
তা দাদা, হ্যাঁ তাই না কি মোবাইল নিবা তুমি?
কাই দাদা গোটে বুটাম টিপা মোবাইল বা।
মারি দেবা।